পৃথিবীর সবচেয়ে বড় সাপের খোঁজ পাওয়া গেল ইন্ডিয়ায়, যার দৈর্ঘ্য পঞ্চাশ ফুট আর ওজন প্রায় এক হাজার কিলো। বিজ্ঞানীদের মতে মানব সভ্যতার ইতিহাসে এটাই সবচেয়ে বড় সাপ, যা আকারে টিরেক্স ডাইনোসরের থেকেও বড়। সাপ বললেই আমাদের মনে পড়ে অ্যানাকোন্ডার কথা, কিন্তু ইন্ডিয়ার বুকে খোঁজ পাওয়া এই সাপটির কাছে অ্যানাকোন্ডাও শিশু। আর তাই ইন্ডিয়ার গুজরাট রাজ্যে এই সাপের খোঁজ মিলতেই আলোড়ন পড়ে গেছে সারা পৃথিবীতে। হিন্দু পুরাণের বাসুকী নাগকে শ্রদ্ধা জানিয়ে বিজ্ঞানীরা এই সাপটির নাম রেখেছেন বাসুকি ইন্ডিকাস। এই সেই বাসুকি নাগ যা ভগবান শিবের গলায় অবস্থান করেন। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, পঞ্চাশ ফুটের বাসুকি নাগ। আর এটা কোনো মিথ্যে খবর নয়, এটা কোনো গল্প কথা নয়। গুগলে সার্চ করলেই বর্তমান সময়ের এই শিহরণ জাগানো খবর দেখতে পারবেন আপনি। কিভাবে খোঁজ পাওয়া গেল এই সাপের, ঠিক কোন সময় পৃথিবীর বুকে রাজত্ব করে বেড়াতো এই সাপ, আর কেনই বা বিজ্ঞানীরা এই সাপের নাম বাসুকি ইন্ডিকাস রাখলেন? চলুন সেই সাড়া জাগানো সাপের বিষয়ে সবটা জেনে নিই আমাদের আজকের এই ভিডিওতে। ঘটনাটা ইন্ডিয়ার গুজরাট রাজ্যের কচ্ছ এলাকার। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির দুই বিজ্ঞানী সুনীল বাজপেয়ী এবং দেবজিৎ দত্ত এখানকার পানান্ধ্র লিগনাইট মাইনে খনন কার্য চালাচ্ছিলেন। সালটা তখন দু হাজার পাঁচ হবে। আচমকা মাটির গভীরে তার একটা ফসিল বা জীবন্ত জীবাশ্মের খোঁজ পান, যা দেখে মনে হয় সেটা আদতে কোনো কুমির জাতীয় প্রাণীর হাড়ের টুকরো। এরপর সেই হাড়ের টুকরো সূত্র ধরে খুঁড়তে গিয়ে মোট সাতাশখানা হাড়ের টুকরো বা ভার্টিব্রার খোঁজ পান আইআইটির বিজ্ঞানীরা। এরপর টানা আঠেরো বছর ধরে ওই জীবাশ্মটি নিয়ে গবেষণা চালান দেবজিৎ দত্ত এবং সুনীল বাজপেয়ীর টিম। অবশেষে এই দিন কয়েক আগে তাঁরা বুঝতে পারেন সৌভাগ্যক্রমে পৃথিবীর বুকে থাকা সবচেয়ে বড় সাপটির খোঁজ পেয়ে গেছেন তাঁরা। ওই সাতাশটি হাড়ের টুকরো বা ভার্টিব্রা থেকে আন্দাজ করা যায় জীবন্ত অবস্থায় সাপটির দৈর্ঘ্য ছিল প্রায় পঞ্চাশ ফুটের কাছাকাছি আর ওজন ছিল প্রায় এক হাজার কিলো। এই বিশাল আকৃতির সাপটি আদতে টি-রেক্স ডাইনোসরের থেকেও বড় ছিল। এবার বলি পৃথিবীতে ঠিক কোন সময় রাজত্ব করত এই পঞ্চাশ ফুটের সাপটি। জীবাশ্মটির কার্বন ডেটিং করে বিজ্ঞানীরা বুঝতে পারেন এই সাপটি আজ থেকে প্রায় সাড়ে চার কোটি বছর আগে এই মহাদেশের বুকে ঘুরে বেড়াতো। কিন্তু আচমকা বিজ্ঞানীরা কেন এই সাপের নামটি বাসুকি ইন্ডিকাস রাখতে গেল? তাহলে কি তাবড় তাবড় শিক্ষিত বিজ্ঞানীরাও সনাতন পুরাণের ঘটনাকে সমর্থন করছেন? এটা জানার জন্য আগে জানতে হবে কে এই বাসুকি নাগ। সনাতন পুরাণ অনুযায়ী এই বাসুকি নাগ হল দেবাদিদেব মহাদেবের সহচর। পুরাণ মতে বাসুকি ছিলেন সাপেদের মহারাজ তথা সর্বশ্রেষ্ঠ সাপ, যাকে সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুররা দড়ি বা রজ্জু হিসেবে ব্যবহার করেছিলেন। এই বাসুকি নাগের জন্যই দেবতারা অমৃতের স্বাদ পেয়েছিলেন। আর এই বাসুকি নাগের হলাহল বিষ পান করেই মহাদেবের কণ্ঠটি নীল হয়ে গিয়েছিল। সাপেদের দেবী মনসা আসলে এই বাসুকি নাগেরই বোন। কিন্তু বিজ্ঞানীদের মতে উদ্ধার হওয়া এই পঞ্চাশ ফুটের সাপটির সঙ্গে আসলে বাসুকি নাগের কোনো সম্পর্ক নেই, কারণ এই সাপটি প্রায় সাড়ে চার কোটি বছর আগেকার। তখন পৃথিবীর বুকে শুধুই ডাইনোসরদের রাজত্ব ছিল। তবে যেহেতু এই সাপটির অস্তিত্বের খোঁজ ইন্ডিয়ার মাটিতে পাওয়া গেছে, তাই ভারতীয় পুরাণের সঙ্গে মেল খাইয়ে সাপটির নাম বাসুকি ইন্ডিকাস রাখা হয়েছে। এতদিন অবধি পৃথিবীর বুকে খোঁজ পাওয়া সবচেয়ে বড় সাপটির নাম ছিল টাইটানোবোয়া, যার আনুমানিক দৈর্ঘ্য ছিল বিয়াল্লিশ দশমিক পাঁচ ফুট। এটির খোঁজ পাওয়া গেছিল কলম্বিয়া থেকে। তবে আইআইটির বিজ্ঞানীরা এবার দাবি তুলছেন এবার বাসুকি ইন্ডিকাসকেই পৃথিবীর সবচেয়ে বড় সাপের মর্যাদা দেওয়া হোক।
আইআইটির বিজ্ঞানীদের সঙ্গে কি আপনারাও একমত? কারা কারা এই আশ্চর্য সাপটির খবর জেনে আমাদের মতোই চমকে উঠলেন? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।